হুগলী নদী, এই নদীর ধারে প্রতিদিন অসংখ্য মানুষ আসে। কেউ প্রার্থনা করে, কেউ খেলাধুলা করে, আবার কারো জীবনে রুটি রুজির ব্যবস্থা হয় এখান থেকে। কিন্তু এই নদী মাঝে মাঝে কেড়ে নেয় মানুষের প্রিয়জনকে, আর তখনই জন্ম নেয় ভয়ঙ্কর সব গল্প। আজকের গল্পটা চন্দননগরের একটা মেয়ের, যে জীবনে অনেক স্বপ্ন বুনেছিল, কিন্তু শেষমেশ তার প্রাণ কেড়ে নেয় হুগলির কালো স্রোত। মাধুরী তখন সবে কলেজে ভর্তি হয়েছে, বয়স মাত্র 19। ছোট্ট ভাড়া বাড়িতে বাবা মা আর ছোট ভাইকে নিয়ে তাদের সংসার। কিন্তু এই সংসার চলতো খুব কষ্টে। তার বাবা একটা সময় কারখানায় চাকরি করতেন, কিন্তু তার চাকরি চলে যাওয়ার পর তাদের সংসার একেবারেই ভেঙে পড়ে। মা দীর্ঘদিন ধরে হাঁপানির রোগী, তাই সংসারের দায়িত্ব প্রায় পুরোটা এসে পড়ে মাধুরীর কাঁধে। প্রতিদিন ভোরে উঠে ঘরের কাজ সামলে মাধুরী কলেজে যেত। ফেরার পর বাড়ির পাশের কয়েকজন ছাত্রছাত্রীকে টিউশন পড়াতো, আর ওই টাকাতেই সংসারের নুন তেল কিনত। মাধুরী বাইরে থেকে সবসময় হাসি খুশি থাকলেও ভেতরে প্রচণ্ড চাপের মধ্যে ছিল। মাধুরীর আবার একটা অভ্যাস ছিল, প্রতিদিন কলেজ শেষে বা টিউশনের ফাঁকে চুপচাপ চন্দননগর ঘাটে চলে যেত। নদীর ধারে বসে পাথর ছুঁড়ত আর ডায়েরিতে আঁকিবুকি করত। অনেকে বলতো মেয়েটা যেন নদীর সঙ্গে কথা বলে। এর ঠিক কিছুদিন পর তার জীবনে এলো অভিজিৎ, কলেজের এক সহপাঠী। কিন্তু তার সাথে প্রথমে বন্ধু, পরে প্রেম। দুজনে প্রায়ই নদীর ধারে বসে ভবিষ্যতের স্বপ্ন আঁকত। অভিজিৎ তাকে বলেছিল, একদিন আমি তোমাকে নিয়ে যাব অনেক দূরে, যেখানে কোনো দুঃখ থাকবে না। কিন্তু বাস্তবের সঙ্গে স্বপ্নের দূরত্ব অনেক। অভিজিতের পরিবার তাদের সম্পর্ক মানতে চায়নি, তাই ধীরে ধীরে ছেলেটি মাধুরীর জীবন থেকে দূরে সরে যেতে শুরু করলো। মাধুরীর ফোন ধরতো না, দেখা হলেও অনেক অজুহাত দিত। মাধুরী বুঝতে পারল, যাকে ভরসা করেছিল সেও আর তার পাশে নেই। এরপর এলো শ্রাবণের সেই বিকেল। একদিন দুপুরে মা প্রচণ্ড কাশছিলেন, কিন্তু ওষুধ কেনার কোনো টাকা ছিল না তার বাড়িতে। বাবা বাড়ির একটা কোণে বসে চুপচাপ বিড়ি টানছিলেন, আর ছোট ভাই বলছিল, দিদি নতুন স্কুল ব্যাগ কিনে দাও আমার। মাধুরী ভেতরে ভেতরে বুঝতে পারছিল, কিন্তু সে কিছুই করতে পারছে না। ঠিক তখনই ঘরের ভেতরে ডায়েরির মধ্যে রাখা অভিজিতের লেখা একটা চিঠির কথা তার মনে পড়ল। তাতে লেখা ছিল, আমাকে আর খুঁজবে না, আমি আর তোমার হতে পারবো না। এই কথাগুলো এই যেন শেষ আঘাতটা করে বসে। সে ধীরে ধীরে সিদ্ধান্ত নেয়, আমি বেঁচে থেকেও যদি সবার জন্য বোঝা হই, তবে আমার আর বেঁচে থাকার মানে নেই। ঘটনার দিনটা ছিল শ্রাবণের এক বৃষ্টি ভেজা বিকেল। সেদিন সারাদিন মাধুরী একদম চুপচাপ ছিল। ছোট ভাইকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, ভালো করে পড়াশুনো করিস ভাই। তারপর তার মায়ের কাশির সময় জল এগিয়ে দিয়েছিল, কিন্তু মাধুরীর চোখে ছিল অদ্ভুত শূন্যতা।
বিকেলের দিকে মাধুরী ধীরে ধীরে বেরিয়ে যায়। পথের মধ্যে এক দোকান থেকে সাদা জবা ফুল কিনেছিল মাধুরী, কারণ মাধুরী সাধারণত ফুল কিনত না। তারপর মাধুরী ফুলগুলো নিয়ে সন্ধ্যার ঠিক আগে চলে যায় চন্দননগর ঘাটে। তখন আকাশে কালো মেঘ, নদীতে প্রবল স্রোত। কেউ বলে সে অনেকক্ষণ ধরে নদীর দিকে তাকিয়ে বিড়বিড় করছিল। তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে যায় জলের মধ্যে। প্রথমে মনে হয়েছিল কাপড় ভেজাতে নেমেছে সে, কিন্তু মুহূর্তের মধ্যে একটা কালো স্রোত তাকে টেনে নেয়। লোকজন ছুটে গিয়েছিল তাকে বাঁচাতে, কিন্তু তখন নদী ছিল ভয়ঙ্কর রূপে। রাত অবধি খোঁজার পর গভীর রাতে মাধুরীর দেহ ভেসে ওঠে নদীর জলে। চোখ তখনও খোলা, ঠোঁটে অদ্ভুত হাসি, যেন কারো প্রতীক্ষায় আছে সে। এরপর থেকেই ঘাটের আশেপাশে ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে শুরু করে। মাঝরাতে মাঝিরা শোনে কারো গলার শব্দ, সেই কণ্ঠস্বর বলছে, আমাকে বাঁচাও। ঘাটের সিঁড়িতে দেখা যায় সমস্ত শরীর ভিজে যাওয়া একটা মেয়ে বসে আছে, আর পাশে রাখা সেই সাদা জবা ফুল। শুধু এই নয়, কয়েকজন তরুণ সাঁতার কাটতে গিয়ে দাবি করে নিচ থেকে কেউ যেন তাদের পা চেপে ধরেছিল। তারা অনুভব করত সেই হাতে কোনো চামড়া ছিল না, হাতটা জলে ফোলা ছিল আর নখগুলো অনেক লম্বা। আবার অনেকে বলে মাধুরীর আত্মা এখনও অভিজিৎকে খুঁজতে সেই ঘাটেই আসে। চন্দননগরের বৃদ্ধ বৃদ্ধারা বলেন, মাধুরীর মৃত্যু স্রেফ দুর্ঘটনা নয়, ওটা ওর আত্মহত্যা। জীবনে অনেক কষ্ট, অনেক অপূর্ণ স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নগুলো আজও নদীর স্রোতে ভেসে বেড়াচ্ছে। লোকজন বিশ্বাস করে আজও মাঝরাতে যদি চন্দননগর ঘাটে দাঁড়ানো যায়, হঠাৎ শোনা যায় কোনো একটা মেয়ের ফিসফিসানি। সেটা ঠিক এমন, আমাকে ফিরিয়ে দাও, আমি তো মরতে চাইনি। আমি একটু আগের কথা বলি। মাধুরীর দেহ যখন হুগলি নদী থেকে তোলা হয়, তখন থেকেই অনেকে বলেছিল এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, এর পরিণতি হয়তো অনেক ভয়ঙ্কর হবে। সেই কথাই যেন সত্যি হলো, কারণ মাধুরীর মৃত্যুর পর থেকেই হুগলি নদী আর চন্দননগর ঘাট অদ্ভুত সব ভৌতিক ঘটনার সাক্ষী হয়ে উঠল। প্রথমে শুরু হলো কান্নার শব্দ দিয়ে। রাতে যখন কেউ ঘাটে একা যেত, শুনতে পেত নদীর ধারে কেউ হাউমাউ করে কাঁদছে, কিন্তু কাছে যেতেই সেই শব্দ মিলিয়ে যেত। চারপাশে শুধু অস্বাভাবিক ঠান্ডা হাওয়া বইত। কয়েকজন দাবি করে সেই কান্নার ফাঁকেই তারা মেয়েলি গলায় শুনছে, অভিজিৎ, তুমি কেন আমাকে ফেলে গেলে?
এরপর আতঙ্কিত হলো নৌকার মাঝিরা। মাঝরাতে মাছ ধরতে গিয়ে তারা স্পষ্ট শুনেছে নৌকার নিচে কেউ হাত দিয়ে ঠক ঠক করছে। দাঁড় থামাতেই হঠাৎ নৌকাটা যেন অদৃশ্য কারো টানে ঘাটের দিকে যেতে লাগলো। তাদের চোখে পড়েছিল নদীর জলে ভেসে আসছে এক লম্বা চুলওয়ালা মেয়ের ছায়া, যে নৌকার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল অভিজিতের সঙ্গে, যার জন্য মাধুরী আত্মহত্যা করেছিল। মাধুরীর মৃত্যুর কয়েক মাস পর ভোরবেলা কয়েকজন দেখেছিল অভিজিৎ সেই একই ঘাটে বসে আছে, তার সামনে রাখা সাদা জবা ফুল। সে হঠাৎ অদৃশ্য কারো সঙ্গে একা একাই কথা বলতে শুরু করলো। লোকজন ছুটে গিয়ে দেখে সে নদীর জলে তাকিয়ে কাঁপতে কাঁপতে বলছে, মাধুরী, আমি তোকে দেখতে পাচ্ছি মাধুরী। এর ঠিক অল্প কয়েকদিনের মধ্যেই অভিজিৎ অদ্ভুত এক জ্বরে ভুগে মারা যায়। ডাক্তাররা কিছুই বুঝতে পারেননি, কিন্তু লোকেরা বলল ওকে মাধুরী টেনে নিয়ে গেছে। এমনকি আজও মাঝরাতে যদি কেউ হুগলি নদীর ধারে দাঁড়ায়, মাঝে মাঝে জল থেকে ভেসে ওঠে এক মেয়ের মুখ। কখনো অর্ধেক মুখ দেখা যায়, ঠোঁট নড়ে কিন্তু শব্দ শোনা যায় না। আবার কখনো পুরো শরীর দেখা যায়, ভিজে যাওয়া সাদা শাড়ি, লম্বা চুল আর চোখ দুটো থেকে বের হচ্ছে লাল আগুনের শিখার মতো আলো। স্থানীয়রা বলে যে এটা নিশ্চয়ই মাধুরী, যে এখনও শান্তি পায়নি। চন্দননগরের প্রবীণরা আজও মানুষকে সাবধান করেন রাতে ওই ঘাটে না যাওয়ার, কারণ মাধুরীর আত্মা নদীর স্রোতে ঘুরে বেড়ায়, কাউকে একা পেলেই সে টেনে নিয়ে যেতে চায় তার কাছে। হুগলির কালো জলে তাই আজও ভেসে থাকে অসমাপ্ত ভালোবাসা আর এক তরুণীর মৃত্যুর প্রতিশোধ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।